প্রিয় দর্শক, DStv Bangla নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সৌরভ। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি Dacope উপজেলার বিল্লালিয়া আলিম মাদ্রাসা মাঠে এবং এখানে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক প্রকার জামায়াত ইসলামের বিভিন্ন নেতাকর্মীদের জনস্রোত। কেননা এই মুহূর্তেই প্রবেশ করবেন বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান। আপনাদের জানিয়ে রাখা ভালো, কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের জাতীয় সমাবেশে যোগদান করার উদ্দেশ্যে Dacope উপজেলার জামায়াতের আমির ফরিদপুরের ভাঙ্গা এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হয় এবং এই ঘটনা কিন্তু সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে এবং তারপরেই কিন্তু জামায়াতের আমির ঘোষণা দেয় যে সে Dacope উপজেলায় আসবে এবং জামায়াতের যে আমাদের আমির সাহেব ছিলেন আবু সাঈদ, যিনি কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন সড়ক দুর্ঘটনায়, তার কবর জিয়ারত করবেন। সে উদ্দেশ্যেই কিন্তু আজকে মূলত জামায়াত ইসলামের আমির, সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান কিন্তু Dacope উপজেলার বিল্লালিয়া আলিম মাদ্রাসায় এসেছেন এবং এর আগে কিন্তু সে আবু সাঈদের কবর জিয়ারত করে এখন কিন্তু সাধারণ যে কর্মী যারা আছেন, নেতাকর্মী, তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। সে উদ্দেশ্যে কিন্তু বিল্লালিয়া আলিম মাদ্রাসার মাঠে কিন্তু এই মঞ্চে প্রবেশ করছেন এখন। তো দেখতে পাচ্ছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি বিল্লালিয়া আলিম মাদ্রাসা মাঠ থেকে। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ। আবার একটু বলে রাখি, তো দেখতে পাচ্ছেন এই যে জামায়াতের আমির সাহেব কিন্তু হাত উঁচু করে এখন নেতাকর্মীদের উদ্দেশ্যে মঞ্চে উঠেছেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাঠে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছেন। Dacope উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রত্যন্ত জনপদ থেকে কিন্তু ছুটে এসেছেন এই প্রিয় নেতাকে এক পলক দেখার জন্য বা তার একটু কথা শোনার জন্য। এই মুহূর্তে সম্মানিত আমির সাহেব কিন্তু মঞ্চে অবস্থান করছেন এবং একটু পরেই কিন্তু যে নেতাকর্মী যারা আছেন তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন।